মুসুর ডালের চচ্চড়ি করতে প্রথমে লাগবে মুসুর ডাল। তো আমি বেশি করে মুসুর ডাল নিয়ে নিলাম। নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। তো এগুলো দিয়ে আমি চচ্চড়িটা করব। আর কিভাবে চচ্চড়িটা করি আপনারা দেখতে থাকুন। তো ডাল চচ্চড়ি করতে যা যা লাগে সব নিয়ে নিলাম। আমি কাঁচামরিচ কুচি করে একটু ফেলে দিব, একটু বড় বড় করে অল্প করে ফাইরা দিলাম। আর আস্ত দিব, সবগুলো মরিচ আমি আস্ত দিব, যেহেতু বাচ্চারা খাবে ওটা ফাইরা দেওয়া যাবে না। যারা জাল খাবে তারা একটু টিপদা গালিয়ে নেবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ বাটা, দিয়ে দিলাম দেশি রসুন থেতো করা, দিয়ে দিলাম 1 চা চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিব সামান্য একটু তেল। এখানে 250 গ্রামের উপরে ডাল আছে, তা আমি দিয়ে দিব আলু। ডাল চচ্চড়ি করলে এরকম আলু দিয়ে একবার হলেও, যারা না খাইছেন আর একবার হলেও এরকম করে ডাল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখবেন সাধারণ স্বাদ হয়। আমি এটা ভালো করে মেখে নেব। আমি দিয়ে দেবো কাঁচামরিচ ডালের মধ্যে। তো এই ডালটা চচ্চড়ি করব, কিভাবে করব ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেন ডালটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি আর নাড়াচাড়া দিব না, এই প্রথম নাড়া দিলাম। একদম মাখো মাখো হয়ে যাবে। দেখেন ডালটা ফেটে গেছে। তার এটা নাড়াচাড়ার দরকার নেই। ফিরে আরও 10 মিনিট রান্না করব। একদম সিম্পল রান্না, কোনো মশলা দিয়ে নেই, সাধারণ কাঁচামরিচ, হলুদের ফাঁকি, হলুদ বাটা, আদা রসুন আর একটু কাঁচামরিচ বেশি করে দিয়ে রান্নাটা করলাম। আর কীভাবে রান্নাটা করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা না টেনে দেখবেন। আর আমি সবসময় রান্নার সময় সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। ফিরে আসলাম আবার 10 মিনিট পর। আমি এখন ধনে পাতাটা দিয়ে দিব। আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। তো আমি এটা চুলাটা অন করে দিলাম, একদম মাখো মাখো হয়ে যাবে। আমি আর লাড়াচাড়া করবো না। দেখেন তাই আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। ডালে হলুদ যত কম দেবেন স্বাদ আরও দ্বিগুণ হবে। ডালে হলুদ কম দিলে ডাল খেতে অনেক সুস্বাদু হয়। এটা ঠান্ডা হলে একদম মাখো মাখো হয়ে যাবে দেখেন। তাই আমি আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিব। তাই আমার নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। হয়ে গেল আমার সুস্বাদু মুসুর ডালের চচ্চড়ি। দেখেন কি সুন্দর জমে গেছে। তো ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।